তাহলে ভাগটা সমানভাবে তুই কর।
হ্যাঁ, ভাগটা সমানভাবে আমি করি।
তাহলে যেটা কম হবো ওইটা কইল তোর।
না না, আমি তো কমটা নিম না, আমি বেশি নেবো।
কে কম নিবি না কে?
কম তো আমি নিতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, বেশিটা আমি নেবো।
তাহলে ভাগ কেরা করবো?
তুমি এই কমটা নাও, তুমি এই কমটা নাও, আমি বেশি নেবো।
তাহলে ভাগ কেরা করবো? না, যে ভাগ করবো হে কমটা নিব।
না না না, এটা হবে না।
তাহলে কেরা ভাগ করবো?
ভাগ করবো আমি, বেশি নেবো আমি।
না, তা তো মাইনে নিম না, কষ্ট আমি করছি না।
না, কষ্ট আমি বেশি করছি, এরকম হবে না।
তাহলে তুই এটা নে।
হ্যাঁ, না না না, আমি এটা নেব, আমি এটা নেব, আমি কম নেব না।
তাহলে এই বড়টা পুটিটা আমারে দে।
না না, পুটি দেওয়া যাবে না, সবচেয়ে বেশি মাছ আমি নিব।
ওর বাঘ তো ঠকাইছি, তাহলে আমরা দুইজনে ঝগড়া করুম কে? তুই বড়, তুই এটা নি, আমার ওইটা দে।
না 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 না, আমি এটাই নেবো, আমার এনু বেশি মাছ, আমি এটাই নেব।
না, এই কষ্ট করে এই মাছ ভাগাভাগি করা না ঝামেলা তো। তুই তো ঠকাবার চাইতেছ, আমার সাথে তো বেমেনি করতেছ।
বেইমানি না বন্ধু, আমি বেশি কষ্ট করছি, আমি বেশি মাছ নিব।
তুই কিবা করে বেশি কষ্ট করলি? এই রোদের মধ্যে তো দুজনে মিলাই এক সমানই কষ্ট করলাম।
না না, আমার অনেক কষ্ট হয়েছে এই রোদের মধ্যে, মাছ আমি বেশি নেব।
না, তাহলে মাছ ঠকালি আমারে।
ঠকাইলাম, তুই ওই কম মাছ নিয়ে বেচ জায়গা যা,
তাহলে তোর সাথে আর জীবনে মাছেরই যাম না।
না গেলি তুই যা যা, তুই মাছের না গেলি।
যা, তোর মাছ তুই তোর।
আমি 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 বেশি।